অপার প্রাকৃতিক সৌন্দর্য, তিনদিকে উঁচু পাথরের খাড়া পাহাড়, নরম সাদা বালি আর ফিরোজা জলরাশির অগভীর সৈকত, সামুদ্রিক প্রাণীদের স্বর্গরাজ্য থাইল্যান্ডের MayaBay বিশ্বের সবচেয়ে আকর্ষণীয় দ্বীপের একটি, যার মায়াবী রূপ দেখতে বছরে লাখ লাখ মানুষ ছুটে আসেন। তবে এখানে পর্যটকের থাকার কোনো অনুমতি নাই, তাই হোটেল মোটেলও নেই। সকাল থেকে বিকেল পর্যন্ত মুখর থাকে। সন্ধ্যার আগে পর্যটকরা চলে গেলে এটি জনমানব শূন্য হয়ে পড়ে। 25 বছর আগে এটি ছিল একটি অবহেলিত ও অপরিচিত সৈকত। স্থানীয় জেলেরাই আসতেন মাছ ধরতে এখানে, আর মাঝে মাঝে দুঃসাহসিক ভ্রমণকারীরা ছুটে আসতেন গল্পের খোঁজে। হাট নোপ্পারাত থারা মুকো ফিফি সামুদ্রিক জাতীয় উদ্যানে অবস্থিত MayaBay ক্রাবি প্রদেশের দুটি প্রধান ফিফি দ্বীপপুঞ্জের একটি, জনবসতিহীন ফিফিলের অংশ। 1.25 বর্গ কিলোমিটারের কো ফিফিলে দ্বীপ। এটি দুটি অগভীর উপসাগর মায়া এবং লো সামাকে ঘিরে খাড়া চুনাপাথরের পাহাড়ের একটি বৃত্তাকার অংশ নিয়ে গঠিত। পিলে লেগুন দ্বীপের পূর্ব দিকে অবস্থিত একটি শান্ত এবং অপরূপ সুন্দর উপহ্রদ, যা সাঁতার কাটা, স্কুবা ডাইভিং ও স্নরকেলিংয়ের আদর্শ স্থান।
1999 সালে মায়াবেতে ড্যানি বয়েল পরিচালিত ও অ্যান্ড্রু ম্যাকডোনাল্ড প্রযোজিত অ্যালেক্স গারল্যান্ডের উপন্যাস অবলম্বনে লিওনার্দো ডি ক্যাপ্রিও অভিনীত হলিউডের the beach সিনেমার শুটিং হয়। 2000 সালের 11ই ফেব্রুয়ারি সিনেমাটি মুক্তির পরপরই বক্স অফিস হিটের মাধ্যমে আন্তর্জাতিক খ্যাতি লাভ করে। এতে পরিচালক ও অভিনেতার খ্যাতির পাশাপাশি রাতারাতি MayaBay বিশ্বব্যাপী পরিচিতি পায়। এতেই ভাগ্য বদলে যায় গোটা ফিফি দ্বীপপুঞ্জের। পর্যটকদের কাঙ্ক্ষিত ভ্রমণ গন্তব্যে পরিণত হয় ফিফি। প্রতিদিন শত শত নৌকার মাধ্যমে 5000-এর বেশি দর্শনার্থী ভিড় জমান দ্বীপে। এতে পর্যটন শিল্পের ব্যাপক প্রসারের পাশাপাশি অর্থনৈতিকভাবে লাভবান হয় থাইল্যান্ড।
কিন্তু সবাই বিচটাকে এত ভালোবাসেন, এত ছবি দেখেছেন, এখানে না এসে কখনোই পারেন না। এর নাম MayaBay বিচ। এটা ভাবাই যায় না, থাইল্যান্ডে আসবে অথচ MayaBay ঘুরে যাবে না, এটা অকল্পনীয় এবং কল্পনার বাইরে বলেই সবাই আর যাই হোক অন্তত দুটো জায়গার কথা সবসময় বলে, একটা হলো ফিফি আইল্যান্ড আর একটা হচ্ছে MayaBay. বিভিন্ন জায়গা থেকে, বিশেষ করে ক্রাবি এবং ফুকেত দুই জায়গা থেকেই কিন্তু MayaBay ট্রিপের জন্য বা MayaBay ভ্রমণের জন্য টিকিটে ফেরিতে অথবা লং টেল বোটে অথবা স্পিড বোটে আসে। তবে সাধারণত ক্রাবি এবং ফুকেত থেকে লং টেল বোট না হয় স্পিড বোট, নাহলে ফেরিতে সবাই আসেন।
তবে অতিরিক্ত মানুষের চাপে MayaBay ব্যাপক পরিবেশগত ক্ষতির মুখে পড়ে। আর প্রবাল প্রাচীর ধ্বংস, পানি দূষণ এবং ব্ল্যাক টিপ রিফ হাঙরের মতো সামুদ্রিক প্রাণীদের বসবাসের পরিবেশ নষ্ট হয়। তারা MayaBay এলাকা ছেড়ে চলে যেতে বাধ্য হয়। অনেক লং টেল বোটের নোঙ্গরগুলো ভঙ্গুর প্রবাল তলদেশে ছিঁড়ে যায়। অন্যদিকে অনিয়ন্ত্রিত পদযাত্রা সমুদ্রের তলদেশের গাছপালাকে পদদলিত করে এবং অসংখ্য প্রজাতির আবাসস্থলকে ব্যাহত করে। আর পর্যটকদের আনা প্লাস্টিক বর্জ্য দ্বীপে জমা হতে থাকায় পরিবেশের উপর বিরূপ প্রভাব ফেলে। বিভিন্ন তথ্যের মাধ্যমে জানা যায়, ছবিটি নির্মাণের সময় 20তম শতাব্দীর ফক্স ফিল্মস কো ফিফি লে দ্বীপের প্রাকৃতিক সমুদ্র সৈকতকে স্বর্গের মতো করার জন্য বুলডোজার ব্যবহার করে গাছ কেটে সমতল করে সৈকতকে। প্রয়োজন অনুযায়ী প্রয়োজনীয় সৈকত বাড়ানোর জন্য তারা কিছু বালির টিলা পরিবর্তন করে এবং কিছু নারকেল গাছ এবং গাছ কেটে ফেলে। এতে আপত্তি জানিয়ে পরিবেশবাদীরা একাধিক মামলা করেন। মামলাগুলো বছরের পর বছর ধরে চলে। তবে 2006 সালে থাইল্যান্ডের সুপ্রিম কোর্টের আপিল বিভাগ রায়কে সমর্থন করে জানায়, ছবির সিনেমাটোগ্রাফি পরিবেশকে ক্ষতিগ্রস্ত করেছে এবং ক্ষতির মূল্যায়ন করার নির্দেশ দেন। এই অবস্থায় 2018 সালে থাইল্যান্ডের জাতীয় উদ্যান বিভাগ একটি সাহসী সিদ্ধান্ত নিয়ে ফেলে। প্রকৃতিকে পুনরুদ্ধারে মায়া উপসাগর অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করে। বন্ধের সিদ্ধান্তটি বিশ্বব্যাপী পরিবেশের ভারসাম্য রক্ষায় একটি মডেলের মর্যাদা পায়।
প্রায় 4 বছর বন্ধ থাকার পর 2022 সালে আবারও পর্যটকদের পরিদর্শনের জন্য খুলে দেওয়া হয়। প্রতি বছর কিছু দিনের জন্য বন্ধ রাখা হয় এটি। আর পরিবেশের ভারসাম্য রক্ষায় কঠোর নিয়মকানুনের নির্দেশনা দেয়া হয়। এর মধ্যে রয়েছে দৈনিক দর্শনার্থীর সংখ্যা সীমিত করা, উপসাগরে সাঁতার কাটা বন্ধ করা এবং নৌকাগুলোকে সরাসরি উপসাগরের মধ্যে নোঙর করা থেকে বিরত রাখা।
একদল যাচ্ছে, আবার দেখতে যাচ্ছে এক লাইনে, আর আমরা যাচ্ছি ফেরত। এই সাইডে এদিক থেকে যারা আসছে তারা দেখতে যাচ্ছে মায়াবিটা, আর আমি সহজে এরা এদিক থেকে সোজা সামনে যাচ্ছে, এদিকে মানে এই সাইডে তারা ফেরত যাচ্ছে। MayaBay দেখে ফেললাম, এখন ছুটছি ফিফি আইল্যান্ডের উদ্দেশ্যে। একটু পরেই লং টেল বোটে উঠবো এবং ফেরত যাব।
ট্রাভেলারদের জন্য MayaBay ড্রিমল্যান্ড, আর এর জনপ্রিয়তা আকাশচুম্বী। প্রতি বছর লাখ লাখ দর্শনার্থী এখানে আসেন এর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগে।
হাট নোফারাত থারা মু কো ফিফি সামুদ্রিক জাতীয় উদ্যানের রক্ষণাবেক্ষণে প্রতি দর্শনার্থীকে প্রবেশ ফি বাবদ দিতে হয় 400 বাত। কো ফিফি ডন থেকে ঐতিহ্যবাহী লং টেল বোটে মায়াবেতে যেতে প্রায় 30 মিনিট সময় লাগে, আর স্পিড বোটে এর অর্ধেক সময় লাগে। লং টেল বোট বা স্পিড বোটে শেয়ারে যেতে অন্তত প্রতিজনে দিতে হবে 700 থেকে 1500 ভাত পর্যন্ত।
বোট অবতরণ কেন্দ্র, এখানে মানুষ আসে এবং এখান থেকে চলে যায়। সাধারণত স্পিড বোট এবং লং টেল বোট এখানে আসে এবং এখানে আবার সন্ধ্যার মধ্যেই সবাইকে ফেরত যেতে হয় এখান থেকে। এটা হলো মায়াবের এন্ট্রি এবং আউট পয়েন্ট।